Hello students, welcome to our new channel Smart School Bengali Adda247। আশা করি তোমরা দেখতে পাচ্ছ এখানে যে AIIMS CRE 2026 এর নোটিফিকেশন এসছে। স্যার এটা কাদের জন্য? যারা মিনিমাম এইচএস পাস বা যারা গ্র্যাজুয়েশন করে নিয়েছে, সেটা হতে পারে মেডিকেল ফিল্ডে, সেটা হতে পারে নন মেডিকেল ফিল্ডে, সেটা হতে পারে ইঞ্জিনিয়ারিং ফিল্ডে, সেটা হতে পারে জেনারেল ফিল্ডে, সবার জন্য। তবে নার্সিংদের জন্য কিন্তু এটা একটা বড় সুযোগ। যারা নার্সিং বা প্যারামেডিক্যাল নিয়ে পড়াশোনা করেছো তাদের জন্য কিন্তু এখানে সব থেকে বেশি ভ্যাকেন্সি থাকছে। নামেই বোঝা যাচ্ছে এইমস কিসের জন্য পপুলার, তো তাদের ভ্যাকেন্সি তো থাকছেই, তার সাথে আদার্স ভ্যাকেন্সিও কিন্তু থাকছে। তো চলো আমরা দেখে নিই এই পরীক্ষার ব্যাপারে একটু ডিটেলস। আর সবাই সবার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, এই চ্যানেলে কিন্তু ইম্পর্টেন্ট ইনফরমেশন আসতেই থাকবে, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়া জরুরি। এবং তার সাথে তো চলো আমরা দেখে নিই ইম্পর্টেন্ট ডেটস, যে কোন কোন ডেটে কি হতে চলেছে, কি কি প্রসেস আছে, সবকিছু আমরা দেখব। তো চলো এই ফর্ম যেটা AIIMS CRE common recruitment examination, AIIMS এর কমন রিক্রুটমেন্ট এক্সামিনেশন এর closing date of online registration কবে লাস্ট ডেট? 2/12/2025 হচ্ছে এর ফর্ম ফিল আপের লাস্ট ডেট। স্যার শুরু হয়েছে কবে? 14 তারিখ থেকে শুরু হয়েছে, তো হাতে এখনো অগাধ সময়, তো তোমরা ফর্মটা দেখে ধীরে ধীরে কিন্তু ফিল আপ করতে পারো। অ্যাপ্লিকেশন অফ এনওসি, তুমি যদি আগে কোনো গভর্নমেন্ট বা সেমি গভর্নমেন্ট জায়গায় জব করছো তাহলে কিন্তু তুমি এই এনওসি তোমাকে কবের মধ্যে দিতে হবে, কবের মধ্যে থেকে নিতে হবে? 6/12/2025 এর মধ্যে তোমাকে এনওসি নিতে হবে যে হ্যাঁ তুমি যেতে পারো, আমাদের ডিপার্টমেন্টের কোনো তাতে অনিচ্ছা নেই, তো এনওসি তোমাকে নিতে হবে। এর সাথে Status of application acceptance, application acceptance কবে হবে? 8/12/2025। এই সময় তুমি দেখতে পাবে তোমার অ্যাপ্লিকেশনটা গৃহীত হয়েছে কি হয়নি। তুমি অ্যাডমিট কার্ড পাবে as per scheme of examination। Examination যদি বলে পরীক্ষার 10 দিন আগে দেবো তাহলে 10 দিন আগে, 7 দিন আগে বললে 7 দিন আগে, ঠিক আছে। টেন্টেটিভ এক্সাম ডেট কবে দিয়েছে? 22/12/2025 টু 24/12/2025 এর মধ্যে পরীক্ষা হবে, মানে হাতে আর বেশি সময় নেই, কিন্তু এইটুকুনি সময়ও কিন্তু প্রিপারেশন সম্ভব। সেটা কিভাবে জানার জন্য কিন্তু তোমরা এই তলায় দেওয়া নাম্বার যেটা 8130209247, এই নাম্বারে কল করে কিন্তু জেনে নিতে পারো। আমিও বলবো কিন্তু লাস্টে কিন্তু তোমরা এখান থেকে কিন্তু কল করে তোমরা প্রিপারেশন স্টার্ট করতে পারো। ওকে, আর কি date of skill test, skill টেস্টের ডেট কবে, এই পরীক্ষা হয়ে যাওয়ার পর জানিয়ে দেওয়া হবে। আপাতত নোটিফিকেশনে কিছু জানানো হয়নি, কিন্তু স্কিল টেস্ট হবে প্রত্যেক, যেমন তুমি নার্সিং যদি হও তোমার নার্সিং এর স্কিল টেস্ট হবে, তুমি যদি প্যারামেডিক্যাল টেকনোলজিস্ট হও তাহলে প্যারামেডিক্যাল টেকনোলজিস্টের তোমার স্কিল টেস্ট হবে, তুমি যদি ডক্টর হও তাহলে ডক্টরের স্কিল টেস্ট হবে, তুমি ইঞ্জিনিয়ার হলে ইঞ্জিনিয়ারিং এর স্কিল টেস্ট হবে। ওকে, এবার এক্সামটার ব্যাপারে তুমি জানবে কোথা থেকে? এই ওয়েবসাইট থেকে, www.aimsexams.ac.in, এখান থেকে তুমি কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, তোমার এই ফর্মটা ফিল আপ করতে পারবে। ঠিক আছে, এইখানে পরীক্ষা কি হবে, কত মার্কসের হবে? এখানে 100টা এমসিকিউ এর পরীক্ষা হবে, যেখানে 400 মার্কসের পরীক্ষা। প্রত্যেক এমসিকিউ এর মার্কস কত? 4 করে। ভুল যদি হয় তাহলে 4টে ভুলে এক, মানে একটার মার্কস কাটা মানে 4টে ভুলে 4 মার্কস কাটা। ঠিক আছে, ক্লিয়ার? 90 মিনিটস টোটাল টাইম পরীক্ষার। টোটাল 5টা সেকশনে কোয়েশ্চেন ভাগ থাকবে, 5টা সেকশন ভাগ করা থাকবে, 20টা কোয়েশ্চেন করে 5টা সেকশন থাকবে, যার মধ্যে প্রত্যেকটা সেকশন তোমাকে 18 মিনিটের মধ্যে কমপ্লিট করতে হবে। যার মধ্যে 20 মার্কসের থাকবে জিকে, অ্যাপটিটিউড মানে ম্যাথস অ্যান্ড জিআই টাইপের কোয়েশ্চেন, এবং নলেজ অফ কম্পিউটার, এটা থাকবে 20 মার্কস। আর 80 মার্কস থাকবে তোমার ডোমেন নলেজ। ডোমেন নলেজ মানে তুমি যদি নার্স হও নার্সিং থাকবে, তুমি যদি জিএনএম নার্স হও জিএনএম নার্সিং থাকবে, তুমি যদি বিএসসি নার্সিং হও তাহলে বিএসসি নার্সিং থাকবে। তো যেটা নিয়ে তুমি পড়াশোনা করেছো সেই সেগমেন্টের জিনিস থাকবে। তুমি যদি প্যারামেডিক্যাল টেকনোলজিস্ট হও, ডিসিসিটি যদি হও, হ্যাঁ ডিসিসিটি যদি হও বা বিসিসিটি যদি হও, তাহলে ডিসিসিটি বা বিসিসিটির কোয়েশ্চেন তোমাকে করতে হবে। তো সেইভাবে তোমার কিন্তু এই পরীক্ষাটা কন্ডাক্ট হবে, সেইভাবে তোমার কোয়েশ্চেন কিন্তু থাকবে। তো পরীক্ষা হবে কততে? 400-তে। তারপরে স্কিল টেস্ট আলাদা। ওকে, সব কটার স্কিল টেস্ট নেইও, যে কটা স্কিল টেস্ট আছে সেই কটা তোমার স্কিল টেস্ট পরীক্ষা হবে। এইবার চলো আমরা ডিটেলসে নোটিফিকেশনটা একটু দেখে নিই। তো চলো ডিটেলস নোটিফিকেশনে চলে যাই আমরা। তোমরা এটা কোথা থেকে পাবে? যে ওয়েবসাইটটা আমি দেখালাম ওই ওয়েবসাইটে গিয়ে তোমরা পেয়ে যাবে এটা। তো দেখতে পাচ্ছ সিআরই কমন রিক্রুটমেন্ট এক্সামিনেশন কে কন্ডাক্ট করছে? এইমস। এইমস এটাকে কন্ডাক্ট করছে। তোমরা এখানে দেখতে পাবে বিভিন্ন রকম এই যে ডেটগুলো যেগুলো বললাম সেগুলো এখানে দেওয়া রয়েছে। এবার কোন পেজে কি আছে সেটা এখানে দেওয়া। তোমরা এখানে দেখতে পাবে যে প্রত্যেকটা এইমস তার মানে ওয়েবসাইট এইখানে দেওয়া আছে। তুমি প্রত্যেকটা এইমস এর ওয়েবসাইটে গিয়ে এগুলো দেখতে পারো আলাদা আলাদাভাবে, কত কত ভ্যাকেন্সি আছে কি আছে সবকিছু কিন্তু আলাদা আলাদা সাইটে তোমরা পেয়ে যাচ্ছ। আর এখানে যে বললাম আমি যে তোমার যে ওয়েবসাইটটার কথা আমি বললাম, তো তোমরা এখানে দেখতে পাচ্ছ www.aiimsexams.ac.in, এইখানে তোমরা দেখতে পেয়ে যাবে। ওকে, তো এখান থেকে তোমরা দেখতে পেয়ে যাবে, এখানে ক্লিক করলেও তোমরা পেয়ে যাবে। এখানে তোমার চয়েস, প্রেফারেন্স এগুলো দিয়েছে। আমরা ডাইরেক্ট চলে যাব 16 নম্বর পেজে। 16 নম্বর পেজে, 16 নম্বর পেজে কি আছে স্যার? 16, হ্যাঁ 16, 17, 17 নম্বর পেজে এখানে কি বলছে, কোন পরীক্ষায় কি স্কিল টেস্ট হবে কি হবে না সেগুলো সব দেওয়া আছে। যেমন অ্যাসিস্ট্যান্ট ডায়েটিশিয়ান পরীক্ষা, এতে কোনো স্কিল টেস্ট নেই। এটাই তোমাকে কিসে পরীক্ষা হবে? ইংলিশ ভাষায় পরীক্ষা হবে, এখানে বলে দিয়েছে। দেখো জুনিয়র অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাসিস্ট্যান্ট, এখানে জেনারেল ম্যাথ এবং ইংলিশের পরীক্ষা হবে, স্কিল টেস্ট তোমার নেই, বাইলিঙ্গুয়াল হচ্ছে English Hindi. Clear? Junior engineer, civil engineering এর পরীক্ষা হবে তোমার, তার সাথে ইংলিশ। স্যার সিভিল ইঞ্জিনিয়ারিং খালি থাকবে না ওই ফার্স্টের অ্যাপটিটিউড ওইগুলোও থাকবে? ওটা সবার ক্ষেত্রে কমন। ওই যে 20 মার্কস সবার থাকবে। প্রথম যে 20 মার্কসের কথা বললাম যে জিকে, অ্যাপটিটিউড এবং তার সাথে কম্পিউটার নলেজ, ওটা সবার ক্ষেত্রে কমন। 80 নম্বরে যেটা থাকবে এদের ক্ষেত্রে কি থাকবে? জেনারেল ম্যাথস আর ইংলিশ। এদের 80 নম্বরে কি থাকবে? Civil engineering. এদের 80 নম্বরে কি থাকবে? Electrical engineering. এইভাবে তোমাদের এখানে সেট করা হয়েছে কোন এক্সামের কি, তোমরা এখান থেকে দেখতে পাবে। যেমন ল্যাব অ্যাটেন্ডেন্ট, লাইব্রেরি টেকনিশিয়ান, হ্যানা ত্যানা যা যা আছে এখানে সব পোস্টে দেওয়া আছে, ঠিক আছে? এখানে সব পোস্টে দেওয়া আছে। যেমন physiotherapist, junior physiotherapist, multi rehabilitation, দেখো এইগুলোর ক্ষেত্রে তোমার কি হবে? স্কিল টেস্ট এর ক্ষেত্রেও নেই, ফিজিওথেরাপির পরীক্ষা হবে, তোমাকে নলেজ জানতে হবে, ঠিক আছে? ওকে, তো এখানে সব দেখতে হবে। Nurse, staff nurse grade 1, nursing এর পরীক্ষা হবে English. Sanitary inspector, sanitary inspector কোর্সের উপরে পরীক্ষা হবে ইংলিশ, ঠিক আছে? তো এখানে সব দেওয়া আছে, সব যত ডিটেলস কি কি নিয়ে পড়তে হবে সবকিছু এখানে কিন্তু দেওয়া রয়েছে। ওকে, চলো এরপর আরেকটা জিনিস দেখাই তোমাদের, সেটা হচ্ছে তোমার এখানে কি কোয়ালিফিকেশন লাগছে। দেখো 27 নম্বর পেজে দেওয়া আছে তোমার কি কি কোয়ালিফিকেশন লাগবে। যেমন এখানে দেওয়া আছে তোমার অ্যাসিস্ট্যান্ট ডায়েটিশিয়ান কি হতে হবে তোমাকে, MSc food and nutrition from recognised university. এরকম ভাবেই তোমরা এখানে দেখতে পাবে বিভিন্ন পোস্টের জন্য বিভিন্ন রকমের তোমার কোয়ালিফিকেশন লাগবে, সেগুলো সব এখানে দেওয়া আছে। নার্সিং এর ক্ষেত্রে তোমার জিএনএম আছে এবং তার সাথে বিএসসি নার্সিং আছে, তো তাদের ক্ষেত্রে সেই অনুযায়ী তোমরা কিন্তু এখানে দেখে নিতে পারবে। এটা লোয়ার ডিভিশন ক্লার্ক, Upper division clerk, engineer, এরকম সব কিছুরই কিন্তু তোমার ভ্যাকেন্সি এখানে রয়েছে, ঠিক আছে। এখানে ডক্টর, অডিওলজিস্ট, এখানে ম্যানিফোল্ড টেকনিশিয়ান, তো এখানে বিভিন্ন জায়গায় তুমি এখানে কিন্তু বিভিন্ন পার্ট এখানে দেখতে পাচ্ছ। ফার্মাসিস্ট, এটা দেখো ফার্মাসিস্ট, ফার্মাসিস্ট গ্রেড 2, ওকে। তো এইগুলো কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ। ক্যাশিয়ার, অ্যাসিস্ট্যান্ট স্টোর অফিসার, তো এরকমভাবে lab attendant, librarian, junior medical record officer, তো এখানে বিভিন্ন রকমের এরকম ভ্যাকেন্সির ব্যাপারে তোমরা এখানে দেখতে কিন্তু পেয়ে যাবে। ওকে, এইবার তোমাদের বলছি যেটা, সেটা হচ্ছে প্রিপারেশন কি করে নেব। স্যার আমার নার্সিং আছে, আমি প্রিপারেশন কি করে নেব? আমি ধরুন আমি প্যারামেডিক্যাল বা ফার্মা, তাহলে আমরা কি করে প্রিপারেশন নেব? তাদের জন্য কিন্তু অলরেডি প্রিপারেশনের ব্যাপারে আমরা ভেবেছি। অলরেডি তোমাদের এখানে মক টেস্ট এখানে দেওয়া রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ 369 রুপিস দিয়ে তোমরা মক টেস্ট নিতে পারো। আমাদের MCRE mock test 160খানা টেস্ট রয়েছে। তোমরা জাস্ট এই নাম্বারে কল করে নিয়ে তোমরা ভর্তি হয়ে যেতে পারো, 8130209247। এটাতে কল করে তোমাকে প্রেস 1 করতে হবে, তাহলে কিন্তু তোমাকে ভর্তির ব্যাপারে গাইড করে দেওয়া হবে। ঠিক তেমনি আমাদের MCRE ব্যাচও রয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। স্টাফ নার্সের ব্যাচ, তার প্রাইস কত? 1099। তোমার ক্লাস কবে থেকে স্টার্ট হচ্ছে? 18ই নভেম্বর। 18ই নভেম্বর থেকে স্টার্ট হচ্ছে, 6টা থেকে 7:30 অবধি ক্লাস চলবে। তো রেগুলার তোমাকে এই ক্লাসগুলো করতে হবে। কি করে ভর্তি হবে? সেম ম্যাটার, 8130209247 এই নাম্বারে কল করে প্রেস 1 করে নাও এবং ব্যাচে ভর্তি হয়ে যাও। MCRE pharmacist দেখতে পাচ্ছ, ফার্মাসিস্টের কোর্সের ভর্তির জন্য কি করবে? সেম এই নাম্বারে কল করো, 8130209247, প্রেস 1 করো এবং ভর্তি হয়ে যাও। কত প্রাইস? 1999, 1999 এই ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো। এইবার কেউ ভাবছো যে আমি ভবিষ্যতে নার্সিং এর জন্য পড়বো, ভবিষ্যতে আমি এইমসে পড়াশুনো করতে চাই, এইগুলো কিন্তু চাকরির জন্য ছিল। এবার কেউ তোমাদের মধ্যে যদি ধরো ভিডিওটা দেখছো যে ভবিষ্যতে এইমসে আমি পড়াশুনো করতে চাই তাই জন্য, এবং এইমসে পড়াশুনো করলে চাকরি ভাই এইমসে এমনিতেই চোখ বন্ধ করে হয়ে যায়, তো সেই ক্ষেত্রে কি করব? সেই ক্ষেত্রে তোমরা আমাদের নার্সিং মহাপ্যাক নিতে পারো, যেখানে আমরা এইমসের জন্য পড়িয়ে থাকি। এখানে যারা যারা টিচারের ছবি দেখতে পাচ্ছ, আমি, গোপী স্যার, এখানে Shubhendu sir, Ayantika ma'am, Joy sir, Ritika ma'am, তারপরে সাগর স্যার, আমরা সবাই পড়িয়ে থাকি। তো তোমরা এইখানে জয়েন করতে পারো। যদিও বা এখানে মেন সাবজেক্ট আমি জয় স্যার আর ঋতিকা ম্যামই পড়াবো এইমসের ক্ষেত্রে, আর তোমাদের অয়ন্তিকা ম্যাম জিকেটা করাবে। ওকে, এই নাম্বারে জাস্ট এই নাম্বারটায় তোমরা কল করে নিয়ে ভর্তি হয়ে যেতে পারো এই ব্যাচেও। এই ব্যাচের কোর্স ফি কত? 3367 টাকা। 1.5 বছরের কোর্স, কয়েক মাস নয়, জাস্ট 1.5 বছর। তো চিন্তা না করে ভর্তি হয়ে যাও, এখানে আমরা ফুল তোমাদের প্রিপারেশন করিয়ে দেবো। আমি শুভাশিস ভট্টাচার্য, প্রায় 8 বছর ধরে তোমাদের পড়িয়ে আসছি। যে এক্সামগুলোর নাম দেখলে সেই এক্সামের জন্য আগামী দিনেও পড়াতে থাকবো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, গুড বাই, বিদায়।